আপনাদের নিরাপদ ভ্রমণ কামনা করছি এবং পবিত্র হজ পালন শেষে আপনারা সুস্থ শরীরে দেশে ফিরে আসবেন এই দোয়া করি। মহান আল্লাহ আপনাদের হজ কবুল করুন। এবারে হজের ব্যাপারে মাননীয় প্রধান উপদেষ্টার একটা ক্লোজ সুপারভিশন মনিটরিং রয়েছে, উনি প্রতিনিয়ত এই বিষয়গুলো ফলো আপ নিচ্ছেন, আমরাও স্যারকে আপডেট করছি। যেটা মোবাইল অ্যাপ, যেটার মূল বৈশিষ্ট্য বৈশিষ্ট্য হচ্ছে হজযাত্রীগণ দৈনিক হজের শিডিউল, নামাজের সময়সূচি, আবহাওয়ার পূর্বাভাস, বাড়ি হোটেলের তথ্য, ফ্লাইটের তথ্য, প্রিপেড কার্ডের ব্যালেন্স এবং কোরবানি সংক্রান্ত তথ্য জানতে পারবেন। বিগত বছরের ধারাবাহিকতায় এবারও আমাদের যে রোড টু মক্কা ইনিশিয়েটিভ, এটা বহাল আছে। যারা এই ঢাকা হজরত শাহজালাল বিমানবন্দরের মাধ্যমে যাবেন, যে প্রি অ্যারাইভাল ইমিগ্রেশনটা এটা সৌদি আরবে না হয় এখানেই হবে এবং জেদ্দা পৌঁছার পরে, মদিনা পৌঁছার পরে আপনাদের লাগেজগুলো আপনাদের নির্দিষ্ট বাসায়, হোটেলে পৌঁছে দেওয়া হবে। Excellency Mister Abdul Aziz Fahad M Al Ibrahim, Chargé d'Affaires, Royal Embassy of Kingdom of Saudi Arabia and Bangladesh. Brother, Saudi Arabia is a good friend of Bangladesh. We have a strong bilateral relationship since long time. A huge number of Bangladeshi people are working there, and they are, they are playing vital role in strengthening our economy, especially in terms of sending uh, remittance. We are thankful to K S A for its kind support and cooperation. Basically, Hajj is a bilateral issue. It's a priority task and teamwork. And it's mainly governed by, governed and managed by Kingdom of Saudi Arabia as well as Muslim countries. But K S A plays a vital role in policy formulation. We would like to work together in its T V spirit for the betterment of the pilgrims. We would like to address the challenges collectively, effectively, and professionally for the efficient Hajj management twenty twenty-five. Serving the guest of Allah is a privilege and honor for both of us. May Allah help us all. সম্মানিত সুধীবৃন্দ, বাংলাদেশ একটি পরিবার, আর এই পরিবারের সদস্য হিসাবে আমরা সবাই একটা টিম স্পিরিট নিয়ে কাজ করতে চাই। আমাদের সকলের একদম সেই রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে একজন ডে লেবার, একজন ক্লিনার, সবারই একটা চার্টার অফ ডিউটিজ আছে, দায়িত্ব কর্তব্য আছে, রেসপন্সিবিলিটিস আছে। এই কাজগুলো যদি আমরা সততার সাথে, নিষ্ঠার সাথে, আন্তরিকতার সাথে, পেশাদারিত্বের সাথে পালন করি, আমরা নিশ্চয় একটা সুখী, সমৃদ্ধ, উন্নত বাংলাদেশ গড়তে সক্ষম হব। আমরা আশাবাদী এই হজ ম্যানেজমেন্টের সাথে যেসব অংশীজন, বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ, আমরা যারা জড়িত আছি এবং সকলের সম্মিলিত প্রচেষ্টায় দুই হাজার পঁচিশ সালে আমরা একটা সফল হজ আয়োজন করতে সক্ষম হব, একটি সফল হজ জাতিকে উপহার দিতে সক্ষম হব। সম্মানিত হজযাত্রীবৃন্দ, আপনাদের নিরাপদ ভ্রমণ কামনা করছি এবং পবিত্র হজ পালন শেষে আপনারা সুস্থ শরীরে দেশে ফিরে আসবেন এই দোয়া করি। মহান আল্লাহ আপনাদের হজ কবুল করুন। সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথি, আজকের এই অনুষ্ঠানে আপনাদের উপস্থিতি এই আয়োজনকে প্রাণবন্ত করেছে, সার্থক করেছে। আপনাদের প্রতি গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা। আমি আরও ধন্যবাদ জানাই বেসামরিক বিমান পরিবহন পর্যটন মন্ত্রণালয়ের সচিব মহোদয়কে। Excellency Mister Fahad, Chargé d'Affaires, I'd like to express my grati- sincere gratitude to you for joining with us. পরিশেষে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকল মঙ্গল মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।